আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি এসিআই অ্যানিমাল জেনেটিক্সের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে রয়েছে আমি কৃষিবিদ Mohammad Takliful Miyad Moin, assistant product manager ACI animal genetics, এবং আমার সাথে রয়েছেন
Doctor Nasrin Sultana, ACI Animal Genetics veterinary service officer.
দর্শক মণ্ডলী, আমরা যেহেতু আর্টিফিশিয়াল ইনসেমিনেশন বা কৃত্রিম প্রজনন নিয়ে কাজ করি, সেই হিসেবে আমাদের কৃত্রিম প্রজনন কর্মী আর্টিফিশিয়াল ইনসেমিনেশন রিলেটেড বেশ কিছু ইকুইপমেন্টের প্রয়োজন হয়। তো তারই শীর্ষক বেশ কিছু ইকুইপমেন্ট আজকে আপনাদের সামনে আমরা পরিদর্শন করব। আমাদের আজকের এই ভিডিওতে আমরা দেখাবো আর্টিফিশিয়াল ইনসেমিনেশন স্টেরিলাইজড জেল। এছাড়াও আমাদের কাছে রয়েছে দুইটা ডিফারেন্ট ভেরিয়েন্টের গাভীর প্রেগনেন্সি টেস্টিং কিট। তো দর্শক মণ্ডলী, আমরা পর্যায়ক্রমিকভাবে আপনাদেরকে এই প্রোডাক্টগুলোর রিভিউ আজকে আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম যদি আপনাদেরকে দেখাই, সর্বপ্রথম যদি আপনারা দেখেন, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান কোম্পানির একটা প্রেগনেন্সি টেস্টিং কিট, যেটার নাম হচ্ছে এনি ইজি। এটা মূলত bovine pregnancy rapid test kit. এটা দিয়ে প্রেগনেন্ট কাউয়ের মাত্র 28 দিন বয়সে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন করার মাত্র 28 দিন পরেই এটার কনফার্মেশন নেওয়া যায় প্রেগনেন্সি টেস্টিং কিটের মাধ্যমে। তো এই কিটটা কিন্তু বাজারে খুব বেশি প্রচলিত নয়। বাংলাদেশের সর্বপ্রথম এসিআই অ্যানিমাল জেনেটিক্সই এই কিটটা আমদানি করে নিয়ে এসেছে এবং খামারি এবং প্রজনন কর্মীর কাছে পৌঁছে দিয়েছে। তো আলটিমেটলি সেটাই আপনাদেরকে আজকে আমরা দেখাবো যে আসলে কিভাবে এই কিটটা কাজ করে। আমাদের যারা কৃত্রিম প্রজনন কর্মী ভাই রয়েছেন অথবা আমাদের খামারি রয়েছেন, তারা কিন্তু এইটার থেকে বেশ কিছু জিনিস জানতে পারবেন এবং আশা করি আপনাদের কাজে লাগবে। তো আমাদের এখানে বেশ কিছু ডিভাইস রয়েছে। ডিভাইসের ভিতরে সর্বপ্রথম এখানে দেখা যাচ্ছে যে একটা টেস্টিং কিট রয়েছে। এই কিটটার ভিতরে হচ্ছে গিয়ে ব্লাড স্যাম্পল দিতে হয়, দিলে এখানে রিডিং আসে। তো এরপরে রয়েছে নিডেল, যেটার মাধ্যমে ব্লাড কালেকশন করা হবে। এছাড়াও এটার ভিতরে রয়েছে একটা ডাইলুয়েন্ট, এছাড়াও সাথে রয়েছে একটা কালেকশন ভায়াল, যেটার ভিতরে ইডিটিএ এবং পটাশিয়াম এই দুইটা এলিমেন্ট এটার ভিতরে রয়েছে, যাতে করে ব্লাড এটাতে কালেকশন করার পরে কোনোভাবে যাতে ব্লাডটা ক্লটিং অথবা জমাট না বাঁধে। তো আসলে এটা কিভাবে কাজ করে, সর্বপ্রথম সাধারণত এটা দুইটা জায়গা থেকে কালেকশন পয়েন্ট রয়েছে। যদি কেউ চায় গরুর যে লেজ রয়েছে, লেজের ডকের যে শিরা থেকে রক্ত চলাচল করে সেখান থেকে ব্লাডটা সর্বপ্রথম কি করতে হয়, ওই নার্ভের ভিতরে সুইটাকে ইনসার্ট করতে হয়। এছাড়াও নিডলটা আরেকটা জায়গায় কানের পিছনে অনেক সময় ব্লাড সার্কুলেশনের জায়গা থাকে, সেখান থেকেও কিন্তু ব্লাড কালেকশন করা যায়। তো মূলত ব্লাড কালেকশনটা লেজের থেকে নেওয়াটা সহজবোধ্য হয় বিধায় এটা মূলত ব্লাডটা কালেকশন করা হয় লেজ থেকে। লেজের ভিতরে কি করা হয়, সর্বপ্রথম এই সুইটা ঢোকানো হয়। সুইটা ঢোকানোর পরে পরবর্তীতে কালেকশন ভায়ালের ভিতরে এই সুইটা ঢোকানোর সাথে সাথে ব্লাডটা কি হবে, ব্লাডটা পাস করে এই কালেকশন ভায়ালে চলে আসবে এবং নিশ্চিত করতে হবে যাতে এই দেখেন এটার গায়ে হালকা হালকা বিন্দু বিন্দু পানি জমে আছে, এটা মূলত হচ্ছে ইডিটিএ এবং পটাশিয়াম। এটার কাজ হচ্ছে রক্ত যাতে জমাট না বাঁধে, ক্লটিং না হয়। তার মানে যখনই ব্লাডটা এটার ভিতরে আসবে এটার সাথে যাতে ভালোভাবে মিক্স হয় সেটার জন্য আমরা কি বলি, এটা হচ্ছে গিয়ে এই শেপে এইভাবে কিছুক্ষণের জন্য জার্ক করতে হবে। জার্ক করলে কি হবে, এটার সাথে ব্লাড মিক্স হয়ে যাবে। তার পরবর্তীতে আমরা চলে আসবো আমাদের যে র্যাপিড কিট, যেটাতে আসলে মূলত রিডিংটা আসবে, সেই কিটটা ঠিক এরকম থাকে এবং এখানে তিনটা রিডিং থাকে, একটা হচ্ছে সি, বি এবং টি। তো দর্শক মণ্ডলী, প্রত্যেকটা প্যাকেটের পিছনেই কিন্তু এইটার একটা আইডেন্টিফিকেশন দেয়া আছে যে আসলে কোন দাগ উঠলে কি আইডেন্টিফিকেশন পাবেন, প্রেগনেন্ট নাকি সাসপিশিয়াস নাকি ওপেন নাকি এটা ইনভ্যালিড, সেটা আপনি ডিটেক্ট করতে পারবেন। তো সর্বপ্রথম কি করা হয়, এখান থেকে ব্লাডটা কালেকশন করার জন্য এটার মুখটা খোলা যায়, এই মুখটা খুলতে হয়। মুখটা খোলার পরে এই কালেক্টর দিয়ে এই টিউব থেকে কি করা হয়, ব্লাডটা নেওয়া হয়। ব্লাড নেওয়ার পরে এখানে 3 ফোঁটা এই ব্লাডটা নিশ্চিত করতে হয় যাতে একদম এই ছিদ্রের ভিতরে পড়ে। বাইরে যদি এখান থেকে ব্লাড ওভারফ্লো হয় সেক্ষেত্রে কিন্তু রিডিং ইনভ্যালিড আসার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। এখানে 3 ফোঁটা ব্লাড দেওয়া হবে। এর পরবর্তীতে কি করা হবে, এটাকে ভাঙলে, এটাকে যদি ভাঙা হয় তাহলে এটার ভিতরে একটা ডাইলুয়েন্ট আছে, সেই ডাইলুয়েন্টটাও এখানে 3 ফোঁটা অ্যাড করতে হবে। 1 ফোঁটা, 2 ফোঁটা, 3 ফোঁটা, এরকম 3 ফোঁটা যদি অ্যাড করা হয় পরবর্তীতে কি হবে, 20 মিনিট সময়ের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। 20 মিনিট সময় পরে এইটাতে বিভিন্ন ধরনের রিডিং আসা শুরু করে। সর্বপ্রথম যদি তিনটা রিডিংই যদি আপনার হালকা দেখা যাবে যে মাঝখানে যে রিডিংটা সেটা যদি হালকা আসে, মানে বি রিডিংটা হালকা আসলো, টি এবং সি হচ্ছে খুবই হাইলাইটেড, তার মানে টি এবং সি যদি সবথেকে বেশি হাইলাইটেড হয় এবং মাঝখানের বি যদি হালকা কিছুটা হাইলাইটেড হয় সেক্ষেত্রে এটা কনফার্মেশন দিচ্ছে যে এটা প্রেগনেন্ট। পরবর্তীতে দেখেন এখানে লেখা আছে যে কোনো কারণে বি এবং টি হালকা এবং সি হচ্ছে গিয়ে খুব বেশি হাইলাইটেড, সেক্ষেত্রে সাসপিশিয়াস, মানে এটা হচ্ছে 50-50, এটা প্রেগনেন্ট হতেও পারে নাও হতে পারে। এই ক্ষেত্রে সাজেশন থাকে আবার এক সপ্তাহ পরে এটাকে টেস্ট করা। থার্ডলি যদি আপনারা দেখেন যে টি এবং বি কোনোটাই ওভাবে হাইলাইটেড না, শুধু সি, সেক্ষেত্রে আপনার হবে এটা ওপেন। এক্ষেত্রে আবার দেখেন যদি কোনো কারণে টি না আসে তাহলে এটাও ওপেন, তার মানে আপনাদের এখান থেকে কনফার্মেশন আসতেছে যে এটা নন প্রেগনেন্ট। লাস্টলি যদি সি কোনোভাবে না আসে, মানে সি দাগটা সবসময় আসতে হবে, সি দাগটা যদি না আসে তাহলে এটা কনফার্ম করে যে মূলত আপনার এই টেস্টে কোনো প্রকারের কোনো ইনভ্যালিড কোনো প্রসিডিউর ছিল অথবা আপনার ইয়াটা ভ্যালিড নয়, টেস্টিংটা ভ্যালিড নয়। তো মূলত এইটা হচ্ছে আনইজি কোম্পানির যে টেস্টিং কিট সেইটার একটা রিভিউ।
তো এর পরবর্তীতে আরেকটা আমাদের কাছে টেস্টিং কিট আছে, যেটার নাম হচ্ছে bovine pregnancy rapid testing kit. এটার নাম হচ্ছে রিং বায়ো। এটার ক্ষেত্রে হোল ব্লাড দিয়েও যেমন টেস্ট করা যায়, সিরাম দিয়েও টেস্ট করা যায় এবং প্লাজমা দিয়েও টেস্ট করা যায়। যদিও এখানে উপরে লেখা আছে 28 দিনেই এই তিনটা পার্সপেক্টিভে সে রিডিং পাবে, কিন্তু না, মূলত যদি হোল ব্লাড নিয়ে কাজ করতে হয় তাহলে অবশ্যই আপনাকে 35 দিন অপেক্ষা করতে হবে। গরুর প্রেগনেন্সির বয়স 35 দিন না হলে হোল ব্লাড দিয়ে আসলে টেস্ট করলে সঠিক রিডিংটা আসে না। এটা আমরা ফিল্ডে বেশ কিছু জায়গায় কাজ করে দেখেছি। তবে 35 দিনের পরে হোল ব্লাড নিয়ে কাজ করলে একদম অ্যাকুরেট রিডিং এটাতে দেয় এবং এইটাতে ব্লাড দেওয়ার পরে মাত্র 15 মিনিটের ভিতরে রিডিং আসে। আগে যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে 20 মিনিটের রিডিং, এটা হচ্ছে 15 মিনিটের রিডিং। তো দর্শক মণ্ডলী, আমরা এই প্রোডাক্টটার দাম বর্তমানে রাখতেছি 599 টাকা, যেটা আমাদের বলা চলে যে বাংলাদেশের ভিতরে সব থেকে কম প্রাইস। অনেকের মনে ধারণা আসতে পারে যে আমি তো একটা প্রজনন কর্মীকে দিয়ে একটা গাভীর প্রেগনেন্সি টেস্ট করাতে মাত্র 100 টাকা বা 200 টাকা দিলেই আমার কাজ হয়ে যায়, তাহলে আমি এত টাকা খরচ করে কেন এটা ব্যবহার করবো? এবং আরো একটা বিষয় যে এর একটা কিট দিয়ে মাত্র একটাই টেস্ট করা পসিবল, যদি কোনো কারণে ভুল করে ফেলেন তাহলে সেই রিডিংটা কিন্তু ব্যর্থ হবে। তো আলটিমেটলি অনেকের মনে এই প্রশ্নটার জবাবটা আমি এভাবে দিতে চাই। দেখুন, অনেক ক্ষেত্রেই যদি কোনো প্রজনন কর্মী হাত দিয়ে প্রেগনেন্সি টেস্ট করতে যায়, সেক্ষেত্রে তাকে অবশ্যই 3 মাস 15 দিন থেকে অন্ততপক্ষে 4 মাস অপেক্ষা করতে হয়। তো একটা খামারের জন্য যদি 4 মাস পরে যে কোনো নিউজ আসে যে তার গাভীটির পেটে বাচ্চা নাই, তাহলে কিন্তু এই 4টা মাসই তার নষ্ট হচ্ছে। কিন্তু সে যদি 28 দিনেই বা 35তম দিনেই এই রিডিংটা নিতে পারে, তাহলে কিন্তু তার দেখেন আরো 2 মাস বা 3 মাস অপেক্ষা করার সময়টা কিন্তু এখান থেকে কমে যাচ্ছে। তাহলে আলটিমেটলি কিন্তু এটা তার জন্য অনেক বেশি কস্ট ইফেক্টিভ একটা প্রোগ্রামই আমি বলবো, এবং সেক্ষেত্রে তার অনেক কিন্তু কস্ট মিনিমাইজ হচ্ছে। তাছাড়া আরেকটা বিষয়, জরায়ুতে যখন বাচ্চা তৈরি হয় বা গর্ভফুলের ভিতরে যখন বাচ্চাটা ভূমিষ্ঠ হয়, তখন অনেক ক্ষেত্রেই রেকটাম দিয়ে হাত দিয়ে চেক করার ক্ষেত্রে কিন্তু পালপেশনের কারণে অনেক সময় বাচ্চা অ্যাবর্শন হয়ে যাওয়ার একটা সমস্যা তৈরি হতে পারে। তো আলটিমেটলি এটা আপনার জন্য কিন্তু অনেক বড় একটা রিস্ক যে হাত দিয়ে টেস্ট করতে গেলে অনেক ক্ষেত্রে বাচ্চা অ্যাবর্শন হয়ে যেতে পারে, কিন্তু এটা কিন্তু একেবারে রিস্ক ফ্রি। এই কিট দিয়ে কিন্তু আপনি খুব সহজে কোনো প্রকারের রিস্ক ছাড়া শুধুমাত্র রক্ত নিয়েই আপনি এটা কিন্তু প্রেগন্যান্সি টেস্ট করতে পারবেন। তো আলটিমেটলি আমার মনে হয় যে সে সমস্ত ক্ষেত্রে 600 টাকা আসলে খুব বেশি কিছু নয়। আপনি 600 টাকার বিনিময়ে যদি আপনি একটা 60,000 টাকা বা 1 লক্ষ টাকার বাচ্চাকে নিরাপদ রাখতে পারেন তার মায়ের গর্ভে, আমি মনে করি সেটাই একজন বুদ্ধিমান খামারির কাজ বলে।
আজকে আমি আপনাদের কাছে পরিচয় করিয়ে দিব এসিআই এর একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট, যেটা হচ্ছে এআই স্টেরাইল জেল। এটার মাধ্যমে আসলে কি হয় সেটা আমাদের অনেকের অজানা রয়ে গেছে, যেটা আসলে আমরা যখন এআই কর্মীরা হচ্ছে এআই করানো হয় একটা গাভীকে, তখন বিভিন্ন ধরনের লুব্রিকেন্ট ব্যবহার করে তাদের হাতটা যেন খুব সহজভাবে রেকটামে পাস করানো যায়। তো তখন তারা সাবান, নারিকেল তেল বা বিভিন্ন ধরনের সরিষার তেলও ব্যবহার করে থাকে। তো এগুলো যখন ব্যবহার করে, এগুলো বিভিন্ন করোসিভ জিনিস, যেটা হচ্ছে জ্বালাপোড়া, গাভীর জ্বালাপোড়ার কারণ হতে পারে। আবার অনেক সময় লুব্রিকেন্টটা ভালোভাবে ব্যবহার না করার কারণে তার রেকটামে কি হয়, ক্ষতর সৃষ্টি হয়ে যায়। তখন গাভীটার কি হয়, পরবর্তীতে কনসেপশন ফেলিওরের কারণ হতে পারে, যেহেতু সে একটা হচ্ছে ক্ষত সৃষ্টি হচ্ছে, ইনফেকশন হচ্ছে, গাভীটা হচ্ছে তার ব্যথায় কনসেন্ট্রেশন দিচ্ছে এবং তার হরমোনাল ইমব্যালেন্সের কারণে তাদের কনসেপশন ফেলিওর হতে পারে। তো এসব কারণ থেকে দূর হওয়ার জন্য আমরা এআই স্টেরাইল জেলটা নিয়ে এসেছি, যেটা অতি সহজে যখন আপনি হাতে ব্যবহার করবেন তখন ইজিলি আপনার রেকটামে পাস করানো ইজি হবে আপনার হাতটা, এবং হচ্ছে আপনার এআই কর্মীর কনফিডেন্সটা বাড়বে। এবং হচ্ছে এইটাতে যে মেন্টলটা আছে সেটা যদি আগে পূর্ববর্তী কোনো ক্ষত থেকে থাকে সেই ক্ষতটাকে সারানোর জন্য কাজ করবে। তো এসব কাজ উপকারিতাকে কেন্দ্র করে আমরা এই এআই স্টেরাইল জেলটা নিয়ে এসেছি, যেটা স্টেরিলাইজেশনেরও কাজ করবে এবং আমাদের এআই কর্মীর কনফিডেন্সটাকেও ইনক্রিজ করবে। সেজন্য হচ্ছে এই এআই জেলটা আপনারা আমাদের কর্মীরা ব্যবহার করছে এবং এটা ফিল্ডে অ্যাভেলেবেল আছে।
ধন্যবাদ মিলি আপুকে, খুব সুন্দরভাবে আসলে উনি ডেসক্রাইব করেছে যে এসিআই এআই যে স্টেরাইল জেলটা নিয়ে এসেছে সেটা কেন প্রয়োজন। দর্শক মণ্ডলী, আমরা যদি স্টেরাইল এআই জেলটা আপনাদেরকে একটু খুলে দেখাই তাহলে আপনারা আসলে আরো সুন্দরভাবে বুঝতে পারবেন জিনিসটা আসলে কি। এটা মূলত এমন একটা লুব্রিকেন্ট যেটার ভিতরে আপনারা অনেকে যারা আলট্রাসোনোগ্রাফি করেছেন তারা অনেকে দেখবেন যে হচ্ছে গিয়ে মায়ের পেটে এরকম একটা জেল দেয়া হয়। এটা ওয়ান কাইন্ড অফ সেরকম জেল। এটা দেখবেন একটু ছিলকারক পদার্থ এবং এটার ভিতরে দেখেন আমি হাতে দেওয়ার সাথে সাথে, এটা তো আমি আসলে বোঝাতে পারছি না, কিন্তু এটা একদম আমার হাতটা ঠান্ডা হয়ে গেছে। আপু যেটা বললো যে এটার কাজ হচ্ছে কোনো কারণে যদি কোনো ক্ষত সৃষ্টি হয়ে ব্লিডিং হয় সেক্ষেত্রে কি করবে, এটা স্টেরিলাইজেশনের কাজও করবে, সাথে সাথে মেন্থল থাকার কারণে ব্লাডটাকে খুব দ্রুত জমাট বাঁধাতে সহযোগিতা করবে। এবং এই যে আমরা জেলটা নিচ্ছি, এই জেলটা বর্তমানে আমরা 1 লিটারের প্যাক অনুযায়ী ফিল্ডে দিচ্ছি। এছাড়াও নতুন আমরা আরো দুইটা প্যাক ডেভেলপ করেছি, যেটা পেপসোডেন্টের পেস্টের যেরকম প্যাকেজ থাকে ঠিক সেরকম প্যাকেজে একটা আসবে হাফ লিটারের এবং একটা আসবে 250 ml এর। তো দর্শক মন্ডলী, এটার এমআরপি রেট হচ্ছে 400 টাকা, কিন্তু এটা আপনি যে কোনো ডিলার পয়েন্ট থেকে রিটেলার প্রাইসে আপনি 350 টাকা থেকে 380 টাকার ভিতরে পাবেন। আমাদের কৃত্রিম প্রজনন কর্মী ভাইদেরকে আমরা অনুরোধ করব যে এটা একটা নতুন টেকনোলজি, এটা আপনার কনফিডেন্সকে অনেক বেশি ইনক্রিজ করবে এবং আপনার এআই এর সাকসেস রেটটা অনেকাংশে বৃদ্ধি করবে। এবং আমি আরো একটা জিনিস বলবো, এটা শুধুমাত্র যে কৃত্রিম প্রজনন কর্মী তার ব্যাগে রাখবে। শুধু তাই না, আমি খামারিদেরকে অনুরোধ করব যে আপনি লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনার সন্তান তুল্য যেই গাভীটি বা বাচ্চাটি আপনি লালন পালন করে বড় করেছেন, তাকে প্রজনন করানোর সময় সে যাতে কোনো ব্যথা প্রাপ্ত না হয়, তার যাতে কষ্ট না হয়, সেটার কিন্তু দেখভাল করা আপনার দায়িত্ব। তো আমি বলবো যে প্রত্যেকটা ভালো খামারির বাড়িতেই এরকম একটা করে এআই জেল থাকা উচিত। কৃত্রিম প্রজনন কর্মী আসার পরে তার ব্যাগে না থাকলেও আপনি এটা দিয়ে তাকে এআই করাতে সহযোগিতা করবেন। তো এই এআই 1 লিটারের যে জেলটা আছে, এটা দিয়ে একজন এআই কর্মী 60টি এআই করতে পারবেন। তো 350 টাকা থেকে 380 টাকা আপনাদের কাছে আমি মনে করি যে এটা খুব বেশি ব্যয়বহুল নয়। এটা দিয়ে কাজ করলে আপনার গরুটি সুস্থ থাকবে এবং আপনার কিন্তু কনসেপশন রেট অনেকাংশেই আপনি বেশি পাবেন আপনার কনফিডেন্সের জন্য। তো দর্শক মণ্ডলী, আমরা আমাদের এই তিনটা প্রোডাক্টের রিভিউ শেষ করতে চাচ্ছি। সকলকে বলতে চাই, বদলে যাবে সারা দেশ, দুধে মাংসে বাংলাদেশ। আসসালামু আলাইকুম।